আর মাত্র কিছুদিনের অপেক্ষা, এরপরেই ঢাক ও শঙ্খধ্বনির মধ্যে দিয়ে আগমন ঘটবে মা দশভূজার। বিভিন্ন রঙে ও কারুকার্যে সেজে উঠবে পূজা মণ্ডপ। তারই প্রস্তুতি চলছে খুঁটি পুজোর মধ্যে দিয়ে। খুঁটি পূজা মানেই পূজার প্রস্তুতি শুরু। একটা বছর বাঙালি হাঁ করে বসে থাকে মা কবে আসবে সেই অপেক্ষায়, আর খুঁটি পুজো মানেই তো পুজো উদ্যোক্তাদের কাছে পুজোর প্রস্তুতি জোর কদমে শুরু। উল্টো রথের দিনেই মন্ত্রী দিলীপ মণ্ডলের উপস্থিতিতে বিষ্ণুপুর পূজা সংঘের পূজার আনুষ্ঠানিক খুঁটি পূজা হলো। সমাজ সচেতনতার বার্তা দিয়ে এবারে তাঁদের থিম মা আমি আইফোন হব। গত পনেরোই জুলাই সোমবার বেলা দশটায় বিষ্ণুপুর পূজা সংঘের পরিচালনায় আয়োজন করা হয় শারদ উৎসবের খুঁটি পূজার। এই অনুষ্ঠানের মুখ্য উপদেষ্টা হিসেবে উপস্থিত ছিলেন পরিবহন দপ্তরের প্রতিমন্ত্রী দিলীপ মণ্ডল, বিষ্ণুপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক অভিনেত্রী বনশ্রী রায়, প্রধান উপদেষ্টা সেকেন্দার শেখ, সভাপতি সুমিত সামন্ত সহ একাধিক গুণী মানুষ। এরপরেই মন্ত্রী দিলীপ মণ্ডলের হাত ধরে প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভারম্ভ হয়। এদিনের খুঁটি পুজোর মাত্রা বাড়ায় অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের অভিনেত্রী বনশ্রী রায়। স্কুলের ছাত্রীদের মধ্যে তিনি মিশে যান, পাশাপাশি তাকে পেয়ে ছাত্রীরা সেলফি তুলতে ভিড় জমায়। এদিন তিনি বলেন,
মানে এই বিষ্ণুপুর পূজা সংঘের সকলকে, যে বিশেষ করে সেকেন্দার দাকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। সত্যি যদি আজকে আমি এখানে না আসতাম কি হতো আমি জানি না, এই ভালোবাসাটা কিন্তু পেতাম না। কই মানে কেমন লেগেছে বলো তোমাদের আমি এখানে এসেছি?
এবার পূজা সংঘের থিমের ভাবনা যার, তিনি হলেন এই পূজার মূল উদ্যোক্তা সেকেন্দার শেখ। ক্যামেরায় গোপালের সঙ্গে গৌরবের রিপোর্ট, durnibar bangla।
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।